আছে সেটুকু যদি আমরা সামাল করে রাখি, তাতেই আমার কৃষ্ণ ভজন হবে, তাতেই গুরু ভজন হবে। গলার ভেলা বাঁধিলাম ওই সাগরের জলে, ছয় ছেলে ভাসাইলাম জানাইল রে রে আমার
লাগিতে আমার ফাঁকি দিয়ে চাইকি চাইকি ফুলের মালি কে নিয়েছে আমার লাগিতে।
শাস্ত্র অনুসারে ক্রিয়া কর্ম আমার করা হয়। গেলাম আমি গুরুর কাছে গো সভারে যাই। গুরুদেব, গুরুদেব, আমি তো সর্বহারা হয়ে গেছি গুরুদেব, আমার বলতে তো আর কিছু নাই। তাই আমার মনের বাসনা, আমি আবার বাণিজ্য করতে যাব, কোন দেশে যাব গুরুদেব? গুরুদেব বলল, বাবা চাঁদ, এবার যদি তুমি বাণিজ্য করতে যাবে, তুমি দক্ষিণ সফরে বাণিজ্য করতে যাবে। তোমার বাবার আছে তেরো ডিঙ্গা, একটা ডিঙ্গা নির্মাণ করবে মন পবনের কাষ্ঠ দিয়ে, তার নাম রাখবে মধুকার। আর তোমাকে যেতে হবে কালিদহ সাগরের উপর দিয়ে, কালিদহের জল বেছে নেবে, কালিদহের যতটা জল আছে এক তাল ডিঙ্গা বেশি নির্মাণ করবে। তাই ষোলোশো সুতারকে মন পবনের কাষ্ঠের সন্ধানে পাঠাচ্ছে।
ছুতর চলিল রে কষ্টের সন্ধানে, ওরে মনের মতো কষ্ট ছুতর, ওরে পাবে কোন খানে ছুতর চলিল রে কষ্টের সন্ধানে, মনের মতো কষ্ট ছুতর পাবে কোন খানে ছুতর
চলিল রে কাশের সন্ধানে, মনের মতন কাষ্ট সুতর পাবো কোন খানে সুতর চলিল রে।
আরে হেমগিরি কৃষ্ণগিরি নীলাগিরি হয়, কৈলাসের পর্বতে গিয়ে কাষ্ঠ নাহি পায়।
ছুতর চলিল রে কষ্টের সন্ধানে, মনের মতো কষ্ট ছুতর পাবে কোন খানে ছুতর চলিল রে।
ওরে এমন সময় দৈব বাণী, তবে এমন সময় দৈব বাণী তার শুনতে পায়।
মধ্যে দেখো অদ্ভুত পুরী রয়, সেই পুরীতে মন পবনের কাষ্ঠ পাওয়া যায়। সুন্দর চলিয়া গেল সভারে জানাই।
সুতোর চলিল রে কাষ্ঠের সন্ধানে, মনের মতো কাষ্ঠ ছুতোর পাবে কোনো খানে ছুতোর চলিল রে।
কাষ্ঠের সন্ধানে মনের মতন কাষ্ঠ চিত্র পাবো কোন গানে চলিল রে।
আরে আসে তালয় বৃক্ষ গ্রীবক সুতার রাজা চন্দ্রধরের কাছে এসে বলছে, মহারাজ আমি মন পবনের কাষ্ঠ পেয়েছি, সমুদ্রের ভিতরে অদ্ভুত পুরী, সেইখানে মন পবনের কাষ্ঠ আছে। বলছে আশিতাল উচ্চ বৃক্ষ দ্বাদশ কোষ জুড়ি, বারো ক্ষেত্র অজগর তারে আছে বেরি, সেই বৃক্ষ বেরিয়ে আছে বড় বড় লাগে, যে যায় কাটিতে বৃক্ষ তারে খায় বাঘে। বলি সেই কথা চন্দ্রধর যখন শুনিল, তালে কাঠের বাড়ি হাতে তুলে নিল। তালের গন্ধে না গো পলাইয়া যায়, মনে পূজা করে চন্দ্রধর।
সুতোর চলিল রে কাষ্ঠের সন্ধানে, মনের মতো কাষ্ঠ ছুতোর পাবে কোনো খানে ছুতোর চলিল রে।
আরে হরে রয়া কাতে বাক্য, আমার হরে রয়া কাতে বাক্য মনে চলে যায়। ওরে দক্ষিণের ডালে তখন কাটে লতা তাই।
সুতোর চলিল রে কাষ্ঠের সন্ধানে, মনের মতো কাষ্ঠ ছুতোর পাবে কোনো খানে ছুতোর চলিল রে কাষ্ঠের সন্ধানে, মনের মতো কাষ্ঠ ছুতোর পাবে কোনো খানে ছুতোর চলিল রে।
দক্ষিণের ডাল শিবের আজ্ঞায় ছেদন করে নর্মদার জলে ফেলেছে। নর্মদার জলে ফেলেছে কেন গো? যাই হোক, নর্মদার জলটা হচ্ছে লবণ গোলা, লবণ জল। ওই গাছে সাপ জড়িয়েছিল, নাগ জড়িয়েছিল। চন্দ্রধর মনে মনে চিন্তা করলো এই গাছে বিষ থাকতে পারে, তাই এই লবণ জলে ফেলিয়ে দিই, বিষে বিষক্ষয় হয়ে যাবে। তাহলে গাছ চম্পকে কে নিয়ে যাবে? নিজের অধিকার কার আছে? পবন পুত্র হনুমান। তাই হনুমানকে স্মরণ করেছে।
ও কোথায় আছো? আরে আছো গো আমার বীর হনুমান, কোথায় আছো? আছো গো বীর হনুমান, কোথায় আছো? আছো গো বীর হনুমান, কোথায় আছো?
আছো গো বীর হনুমান, কোথায় আছো?
আরে হনুমান হনুমান বলে যখন ডাক দেয়, পবন পুত্র হনুমান দর্শন দেয়।
কোথায় আছো আছো গো বীর হনুমান, কোথায় আছো আছো গো বীর হনুমান, কোথায় আছো?
বলে কি জন্যে ডেকেছ রাজা বলো না আমায়, কি বা কর্ম করবো রাজা বলো বলো তাই। এই মন পবনের কাষ্ট তুমি চম্পকেতে নেবে, সুন্দর একটা ডিঙ্গা নির্মাণ করবো আমি তবে।
কোথায় আছো আছো গো বীর হনুমান, কোথায় আছো আছো গো বীর হনুমান, কোথায় আছো?
আমার লেঙ্গুরেতে হনু তখন গাছে বেঁধে দিল, টানতে টানতে দেখো আমার চম্পকেতে গেল। এই বলেতে দেখো গাছ ডাঙ্গায় তুলে দেয়, বিশ্বকর্মা স্মরণে করে সভারে জানায়।
কোথায় আছো আছো গো বীর হনুমান, কোথায় আছো আছো গো বীর হনুমান, কোথায় আছো?
হনুমান যখন অদ্ভুত পুরীর থেকে মন পবনের বৃক্ষ, মন পবনের গাছ টেনে নিয়ে চম্পকে গিয়ে ডাঙ্গায় তুলে দিয়েছে, বিশ্বকর্মাকে স্মরণ করেছে। বিশ্বকর্মা নিশীথকে অর্থাৎ রাত্রি আমার কাটে ফেরাই করে নিল, বলবো না কেন, সুন্দর একটা ডিঙ্গা নির্মাণ করে নিল। বলো
কোথায় আছো আছো গো বীর হনুমান, কোথায় আছো আছো গো বীর হনুমান, কোথায় আছো?
এই আমার ডিঙ্গা নির্মাণ করে তখন হাই রে মরে হাই, ধর্মঘাটে রেখে দিল সভারে দাঁড়ায়।
কোথায় আছো আছো গো বীর হনুমান, কোথায় আছো আছো গো বীর হনুমান, কোথায় আছো?
ডিঙ্গা নির্মাণ করেছে, গোপালকে পাঠিয়ে দিয়েছে কালীদহে। কালীদহে জল মেপেছে লগা ফেলে, দুই দিকে দশ তাল মধ্যে তেরো তাল চোদ্দ তাল ডিঙ্গা নির্মাণ করেছে। নির্মাণ করে ধর্মঘাটে রেখে বাবার ছিল তেরো, আর চক্রধর মধুকর ডিঙ্গা নির্মাণ করে চোদ্দ ডিঙ্গা ধর্মঘাটে রেখে সনকাকে বলতে, সনকা সনকা তুমি আমার অর্ধাঙ্গিনী, তুমি আমার সহধর্মিনী, তুমি আমার ভজনের গুরু, তুমি আমার ডিঙ্গাটা বরণ করে দাও। তুমি ডিঙ্গা বরণ না করলে আমার তো মঙ্গল হবে না। আমার
দর্শন
করুণ বরণ কুল ডাওয়া, করুণ বরণ কুল ডাওয়া, বকুল ফুলের তোমাদের বড় কালে তোমরা এসো এই বেলা
ডিঙা বড় করিসন কালো কাবর কর রে কর রে ডিঙা বড়
তোমার
ডিঙা বড়
অনুরাগে মায়া দেখি, আমার অনুরাগে মায়া ত্যাগী হরিনামের গুণ গায়, গুরু পদে নেহা গিয়ে বসে আছে নাই।
ডিঙা ছাড়িল রে রাজা কর্ণধর, বাণিজ্যতে যাবে ডিঙা নামে মধুকর ডিঙা ছাড়িল রে।
ওরে ধীরে ধীরে লগি মেরে গভীর নীরের খবর নেয়, জোয়ার আসলে ডিঙ্গা খোলে তারে না ভাটি জমা।
ডিঙা ছাড়িল রে রাজা কর্ণধর, পানে যেতে যাবে ডিঙা নামে মধুকর ডিঙা ছাড়িল রে।
তারা জোয়ারের আশায় নদীর কিনারায় বসে থাকে, কবে আমার নদীতে জোয়ার আসবে সেই দিন ডিঙ্গা খোলে। মহাজন কি বলেছে? মায়ের প্রথম জোয়ার বারো বছরে, তারপরে আসে মাসে মাসে। মেয়ে গঙ্গা যমুনা সরস্বতী, মেয়ের মাসে মাসে জোয়ার আসে ত্রিবেণী সংহতি। যেদিন মেয়ে হয় ওতলা, তিন দিন হয় তার নীলা খেলা, একদিন কালা একদিন ধলা একদিন লাল মতি, কোন দিনেতে স্নান করলে হবে গৌরাঙ্গ। আমার সাধুগুরু মহাজন ওই নদীর কিনারায় নিরিখ ধরে বসে থাকে, কবে আমার নদীতে জোয়ার আসবে সেই দিন ডিঙ্গা ভাসাবে। আর যারা জীব জগতে বাস করে তারা ভাতের সময় ডিঙ্গা বায়, যখন জল কমে যায় ওই তিন দিন জীব জগতের মানা আর সাধুর হচ্ছে খানা।
হে মনসা, তোমার কাছে আমার জানবার বাসনা, এই যে তিন দিনের নীলা, বলে কোন দিনেতে কি কাজ করে গো ভাই, ওগো সেসবের কথা তুমি গো বলিবে আমায়।
ডিঙা ছাড়িল রে রাজা,
তবে সে সহজ মানুষ হবে, তবে সে এই নোনা গাঙে পাড়ি দিতে পারবে। তাই চণ্ডীদাস বাবাজি আমার রসিক কবি রসিক ভক্ত বলে গেছেন, সহজ প্রীতি দিবে না সম্ভবে সহজ মানুষ বই, সহজ প্রীতি রতি না চলিবে তবে তো সহজ কই। বানের সহিত সতত যদিবে সহজ তাহারে কয়, কামলবে পরি যে করে প্রীতি নরকে ডুবিয়া রয়। অনুরাগে করি কামলব ছাড়ি প্রীতি করয়ে যে, বাসলি আদেশে কহে চণ্ডীদাসে মানুষ পাইল। তাছাড়া এই নোনা গাঙে পাড়ি দিতে পারবে না সে। ওরে গান
ছাড়িল রে রাজা চন্দ্রধর, বাণিজ্যতে যাবে ডিঙা নামে মধুকর। ডিঙা ছাড়িল রে রাজা চন্দ্রধর।
এ মন্দির কার মন্দির? বলে এটা মনসার মন্দির। মনসার নাম শুনে চন্দ্রধরের মাথায় আগুন জ্বলে গেছে। মন্দির ভেঙে সমুদ্রের জলে ভাসিয়ে দিয়ে মনের আনন্দে সারি গান গাইছে।
সাগরের জলে রে ওরে বিছানা রে বিছানা, বাণিজ্যে যাব আমার মনের বাসনা, বাণিজ্যে যাব আমার মনের বাসনা। সাগরের জলে রে বিছানা রে বিছানা, সাগরের জলে রে বিছানা রে বিছানা, বাণিজ্যে যাব আমার মনের বাসনা, বাণিজ্যে যাব আমার মনের বাসনা।
ওরে বাহরে বাহরে আমার তরি ভেঙে যায়, দক্ষিণ পাটনে যাবে চন্দ্রধর রায়।
সাগরের জলে রে বিছানা রে বিছানা, সাগরের জলে রে বিছানা রে বিছানা, বাণিজ্যে যাব আমার মনের বাসনা, বাণিজ্যে যাব আমার মনের বাসনা।
ওরে দক্ষে এসে ধরল আমার চোদ্দখানি নাই, লবণ ঢালিলাম আমি দুঃখের মাথায়। ডিঙ্গা ভেঙে যদি আবার এবার চলে যায়, বাহরে বাহরে ডিঙ্গা দক্ষিণেতে যায় রে।
সাগরের জলে রে বিছানা রে বিছানা, সাগরের জলে রে বিছানা রে বিছানা, বাণিজ্যে যাবো আমার মনের বাসনা, বাণিজ্যে যাবো আমার মনের বাসনা।
ওরে কুমির এসে ধরল আমার চোদ্দ খানি নাই, মৎস্যের তৈল ঢেলে দিলাম তার গাই। মৎস্যের ওদের গন্ধ পেয়ে কুমির চলে যায়, বাহরে বাহরে ডিঙ্গা দক্ষিণেতে যায় রে।
সাগরের জলে রে বিছানা রে বিছানা, সাগরের জলে রে বিছানা রে বিছানা, বাণিজ্যে যাবো আমার মনের বাসনা, বাণিজ্যে যাবো আমার মনের বাসনা।
ওরে কাকা এসে ধরল আমার চোদ্দ খানি নাই, শিকারেরও শব্দ করে লড়াই। শিকারেরও শব্দ যখন এবার শুনতে পেল, কাকড়াই আমার ডিঙ্গা ছেড়ে এবার চলে গেল রে।
সাগরের জলে রে বিছানা রে বিছানা, সাগরের জলে রে বিছানা রে বিছানা, বাণিজ্যে যাবো আমার মনের বাসনা, বাণিজ্যে যাবো আমার মনের বাসনা।
সাত সমুদ্র তেরো নদী পার হয়ে লঙ্কা সাগরে পৌঁছে এসে লঙ্কার রাক্ষসগণ বলছে, আমরা বহুদিন নরমাংস সেবা করি নাই, আজকে নরমাংস সেবা করে উদর পূরণ করব। রাজা চন্দ্রধর মনে করলে এতদিন মনসার সঙ্গে বিবাদ করে আমার জীবনটা বেঁচেছিল, এবার বুঝি জীবনটাও থাকে না। তাই এই লঙ্কার রাজা বিভীষণ রাম ভক্ত, একটু রাম গুণগান করে দেখি।
ও মুখে রাম নাম বলো রে, যাবি ভব সিন্ধু পারেতে। মুখে রাম নাম বলো রে, যাবি ভব সিন্ধু পারেতে। মুখে রাম নাম বলো রে, যাবি ভব সিন্ধু পারেতে।
মুখে রামে না বলো রে, যাবি ভব সিন্ধু পারেতে।
আরে রামে ভজ রামে প্রেম রামে করো সার, রাম বিনে এই ভবেতে বান্ধব না যে আর
মুখে রাম নাম বলো রে, যাবি ভব সিন্ধু পারে।
এবারে রামে নামে যত পাপ হরে, পাপ তীর সাধ্য নাই ভাই তত পাপ করে।
মুখে রাম নাম বলো রে, যাবি ভব সিন্ধু পারেতে। মুখে রাম নাম বলো রে, যাবি ভব সিন্ধু পারেতে।
রামে নামে যখন গো বিভীষণ শুনিল, সে গেল ছেড়ে আমার নদীর ঘাটে এলো। বন্ধু বন্ধু বলে গো দিল আলিঙ্গন, অন্তর মহলে রাধা লইল তখন।
মুখে রামে না বলো রে, যাবি ভব সিন্ধু পারেতে।
যে তোমার শত্রু। বলছে কেন মা? বলছে বিষ ফল এনেছে, তোমাদের রাক্ষস খাবে আর মরবে। বলছে ফলটি কেমন? বলে মানুষের মাথার মতো।
নিশি প্রভাত হয়ে গেছে। রাজ দরবারে ডেকে বলছে, বন্ধু তুমি বিষ ফল এনেছো? বলছে, না বন্ধু, আমার কাছে তো বিষ ফল নাই। বলছে, মানুষের মাথার মতো ফল আছে? বলছে, হ্যাঁ। সে তো নারকেল ফল, সে তো অমৃত ফল। বলছে, নিয়ে এসো, আমি পরীক্ষা করব। গিরিবর নামে একটা রাক্ষস ছিল, বৃদ্ধ রাক্ষস। তো নারকেল খেতে জানে না বাবা, নারকেল খেতে হলে গুরু ধরতে হবে। কেমন? আগে নারকেলের বাকল শুকলা ছাড়াইতে হবে, তারপরে মালাই মালাই ফাটাইতে হবে, তারপরে শ্বাস, তার ভিতরে আছে অমৃত সুধা রস। রাক্ষস তো জান না, রাক্ষস ওই শুকনো শুকলায় যে কামড় দিয়েছে, দাঁত ভেঙে রক্ত বাহির হচ্ছে, রুটির বাহির হচ্ছে। রক্ত দেখে রাক্ষস অজ্ঞান হয়ে গেছে। চন্দ্রধরকে হস্তপদ বন্ধন করে কারাগারে বন্দি করে রেখেছে। নিরুপায় হয়ে চন্দ্রধর মহামায়া দুর্গাকে ডাকছে, মা মাগো তুমি আমায় রক্ষা করো। মহামায়া দুর্গা এসে বিভীষণকে বলল, বিভীষণ তুমি কাকে বন্ধন করে রেখেছো? এ তোমার গুরু ভাই, আমার ভক্ত, আমার সন্তান, একে মুক্ত করে দাও। বদলে বদলে বাণিজ্য করো, জিরের বদলে হিরে, হলুদে সোনা, কলায় মানিক, বাঁশপাতায় তেজপাতা, শিরাচটে শাল, ছাগল দিয়ে হাতি, এইভাবে চোদ্দখানা ডিঙ্গা পরিপূর্ণ করে নিয়ে বলছে, বন্ধু আমায় বিদায় দাও, আমি দেশে যাব। তাই গানের ভাষায় কি বলছে?
আমার অমনি সদাগর ওরে।
কালীদহে আমার ডিঙ্গা ডুববে না, কালীদহে দুই দিকে দশ তাল, মধ্যে তেরো তাল, আর আমি চোদ্দ তাল ডিঙ্গা নির্মাণ করেছি। আমার ডিঙ্গা ডুবিয়ে দিলেও এক তাল আমার বেঁচে থাকবে। একে একে তেত্রিশ কোটি দেবদেবীর পূজা করলাম একমাত্র মনসা বাদে। মা চণ্ডী গুরুরূপে আমার ডিঙ্গায় হাল ধরে বসে থাকলো। মায়ের সিংহ কুম্ভীর রূপ ধারণ করে চোদ্দখানা ডিঙ্গা উত্তোলন করে আছে। গরুর পক্ষী পাখা দিয়ে চোদ্দখানা ডিঙ্গা আবরণ করে আছে, যাতে ঝড় বৃষ্টির আঘাত যাতে না লাগে। এইখানে আমার ডিঙ্গা বাঁধা রইল। নিশি প্রভাত যাবার কালে তোমার কাছে জানবার বাসনা।